সনাতনী হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। পুরাণ মতে কথিত আছে যে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রবর্তক, আবার তিনি হলেন একাধারে প্রেমশক্তির আধার, শ্রী রাধিকা ও ষোলোশো আট গোপিনীর প্রাণনাথ, যার নামে ভক্ত হৃদয়ে বয়ে চলে প্রেমের রসধারা। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কৃষ্ণ নামের মাহাত্ম্য কি আর রাধা নামের মাহাত্ম্য বাই কি। পুরাণ গ্রন্থে বর্ণিত দুটি তত্ত্বকথার মাধ্যমে আমি আপনাদের সামনে কৃষ্ণ নামের মহিমা ও রাধা নামের মাহাত্ম্য তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ নামের মাহাত্ম্য অতুলনীয়। মধুর এই কৃষ্ণ নাম শ্রবণ করলে হৃদয়ের সকল কৌলস কেটে যায়। কথিত আছে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম আছে। তবে সংস্কৃতে কৃষ্ণ শব্দটির অর্থ হল ঘন নীল। আবার মহাভারতের উদ্ধব পর্বে বলা হয়েছে কৃষ্ণ শব্দটি কৃষ এবং ন এই দুটি মূল শব্দ থেকে উৎপন্ন। কৃষ শব্দের অর্থ টেনে আনা বা আকর্ষণ করাকে বোঝায়, আর ন শব্দটি থেকে নিবৃত্তি শব্দের প্রতিভূ বোঝানো হয়। আবার বৈদিক মতে কৃষ্ণ শব্দের দুটি অর্থ হতে পারে, ক্রি যোগ ন, অর্থাৎ ক্রি শব্দের অর্থ হচ্ছে পরম আনন্দ এবং ন শব্দের অর্থ হল সেবা করার সুযোগ। কৃষ্ণ শব্দের অর্থ হল সকল দিক দিয়ে আকর্ষণীয় ব্যক্তি, যিনি আত্মার শুদ্ধি ও পাপের মুক্তি এবং হৃদয়ের পরম আনন্দদায়ের উৎস। ভগবান শ্রীকৃষ্ণ কালো, তাই তাকে নীলকান্ত নামেও ডাকা হয়। এছাড়াও এছাড়াও গোপালক, অর্থাৎ গৌরক্ষা করতেন বলে তাকে গোপাল ও গৌরাঙ্গও বলা হয়ে থাকে। জগতের পালনকর্তা বলে ভগবানকে জগন্নাথও বলা হয়। দীনজনের সখা বলে তিনি হলেন দীনের বন্ধু, অর্থাৎ দীনবন্ধু। এছাড়াও বংশীধারী বলে তাকে মোহন মুরারিও বলা হয়।
ভক্ত হৃদয়ে প্রেম স্থাপন করার কারণে তাকে মদনমোহনও বলা হয়। এখন আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ নামের মাহাত্ম্য কী। একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে আমরা তা জেনে নিই। একবার দেবর্ষি নারদ ভাবলেন, সবাই কৃষ্ণ নাম করে, কিন্তু এই নামের মাহাত্ম্য কি তা আমি জানি না, কিন্তু এই নামের মাহাত্ম্য আমাকে জানতেই হবে। তাই তিনি বিষয়টি জানার জন্য ত্রিদেবের কাছে গেলেন, অর্থাৎ তিনি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে গিয়েছিলেন এবং সবাইকে তিনি বলেছিলেন, হে প্রভু, দয়া করে আমাকে বলুন যে কৃষ্ণ নামের মহিমা কি। কিন্তু তারা নারদমুনিকে কিছুই বলেন না। তারা বলেন, এই বিষয়টা জানতে তুমি যমরাজের কাছে যাও, সেই তোমাকে বলতে পারবে। কোনো কিছু না ভেবেই নারদমুনি যমরাজের কাছে যায়, কারণ সে তো ব্যাকুল হয়ে উঠেছে, তাকে বিষয়টি জানতেই হবে। যমরাজ দেবর্ষি নারদকে তার দরবারে দেখে বিস্মিত হলেন আর সেখানে যাওয়ার কারণ জানতে চাইলেন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আজ আমি একটি প্রশ্নের উত্তর জানতে এসেছি এখানে। কৃপা করে বলুন আমায়, কৃষ্ণ নামের মহিমা কি? দেবর্ষি নারদের এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হলেন যমরাজ। তখন নারদ দূর থেকে ভেসে আসা করুণ আর্তনাদ ও কান্না শুনতে পেলেন। নারদ যমরাজের কাছে এর কারণ জানতে চাইলে যমরাজ বললেন, এই হলো নরকে যে পাপী ব্যক্তিদের শাস্তি দেওয়া হচ্ছে তারই আর্তনাদ। এই শুনে দেবর্ষি সেই স্থানে যাওয়ার প্রার্থনা করলেন। তখন যমরাজ বললেন, ঠিক আছে, কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো কথা বলতে পারবেন না। এবং যমরাজ নারদকে সেই স্থানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে নারদ এইসব পাপীদের ভয়ঙ্কর কষ্ট দেখে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ধ্বনি দিতে লাগলেন। আর ধ্বনি যখন সেই পাপীদের কানে পৌঁছাতে লাগলো, ধীরে ধীরে সবাই মুক্ত হয়ে স্বর্গধামে পৌঁছে যাচ্ছিল। এই দৃশ্য দেখে নারদ প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে যান এবং তিনি বুঝতে পারেন কৃষ্ণ নামের মহিমা কী। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীমতী রাধারানীর রাধা নামের মাহাত্ম্য কী। কৃষ্ণভক্ত একজন লোক বাস করতেন, তার একমাত্র পুত্র। সে কখনো ভগবানের বা কোনো ঠাকুর দেবতার পুজো করেননি বা কোনো দেবদেবীর সেবাও করেননি। উল্টো তার সামনে কেউ যদি ঠাকুর দেবতার ভক্তি করে তাহলে সে তার মুখে মুখে তর্ক করতে থাকে। তার বাবা ছেলে বিপথে যাচ্ছে বলে খুবই চিন্তায় পড়লেন। তিনি ভাবলেন কিভাবে তার ছেলেকে সঠিক পথে আনা যায়।
এইভাবে অনেক দিন কেটে যায়। একদিন তিনি তার বাড়িতে তার গুরুদেবকে আমন্ত্রণ করলেন। গুরুদেব বাড়িতে ভগবানের নাম কীর্তন করলে, কিন্তু এতে সেই ছেলেটি কোনো আগ্রহই ছিল না। ছেলেটির বাবা গুরুদেবকে বললেন, গুরুদেব, আমার ছেলে বিপথে যাচ্ছে, আপনি আমায় সাহায্য করুন গুরুদেব। কিভাবে আমি আমার ছেলেকে এই বিপথে যাওয়া থেকে উদ্ধার করব? আমাকে সাহায্য করুন গুরুদেব, আমি এখন কি করব, কি আমার করণীয়, দয়া করে আমায় বলুন। গুরুদেব বললেন, ঠিক আছে, আমি দেখছি। এই বলে গুরুদেব ছেলেটিকে ডাকলেন এবং কাছে নিয়ে বসলেন। বেটা, তুই একবার রাধে রাধে বল, কি আছে আপনার এই রাধে রাধে নামে? রাধে রাধে বললে কি হয়? গুরুদেব বললেন, এই রাধা নামের মহিমা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, তবে তুমি এর গুরুত্ব একদিন না একদিন ঠিকই বুঝতে পারবে। সেই ছেলেটি রাধে রাধে তো বলেইনি, কিন্তু ওই যে গুরুদেবের প্রশ্ন করেছিলেন, এরপর তার মনে প্রশ্ন জাগলো রাধে রাধে নামের মাহাত্ম্য কি। এরপরে অনেক দিন কেটে যায়। অবশেষে তার পৃথিবী ছাড়ার সময় এলো। যথাসময়ে যমদূত তাকে নিতে এলো। এবার যমরাজের কাছে তাকে নিয়ে যাওয়া হলো। চিত্রগুপ্ত যখন তার খাতা খুলল এবং চিত্রগুপ্ত যমরাজকে বলল, ধর্মরাজ, এই ছেলে তো সারা জীবনে শুধু পাপই করেছে, জীবনে কখনো কোনো হরিনাম করেনি, কোনো ঠাকুর দেবতার আরাধনাও করেনি, এর তো নরকেই স্থান হবে। কিন্তু মহারাজ, ভুল করে বেশ কয়েকবার রাধে রাধে নাম নিয়েছে। যমরাজ বিচার করতে শুরু করল, রাধা নাম নিয়েছে, তাও আবার ভুল করে, তার ফল কি হতে পারে? এই ভেবে যমরাজকে চিন্তিত হতে দেখে ওই ছেলেটি মনে পড়ল যে রাধা নামের মহিমা কেউ জানে না। তাই সেই ছেলেটি সঙ্গে সঙ্গে যমরাজকে বলল, মহারাজ, এই রাধে রাধে নামের মহিমা কি? যমরাজ বলল, আমি তো এই রাধে রাধে শব্দের মহিমা জানি না। ছেলেটি বলল, সে কি, আপনি মহারাজ হয়েও রাধে রাধে নামের মহিমা জানেন না? তাহলে এই রাধে রাধে নামের মহিমা কে বলতে পারবে? আমাকে নিয়ে চলুন তার কাছে। যমরাজ বললেন, ইন্দ্রদেব হয়তো বলতে পারে, চলুন তাহলে তার কাছেই যাওয়া যাক।
ছেলেটি বলল, যখন আপনি এই রাধে রাধে নামের মহিমা জানেন না, তাহলে আমি আপনার সাথে যাব না, যদি না আপনি আমায় আপনার ঘাড়ে বসিয়ে আমাকে নিয়ে যান। যমরাজ দেখছে যে যতক্ষণ এই উত্তর দেওয়া যাচ্ছে না ততক্ষণ তো আর কোনো উপায়ই নেই, কারণ পাপ পুণ্যের বিচার আগে করতে হবে, তারপর তো শাস্তির বিধান দিতে হবে। রাধা নামের মহিমা যে কি তা ধর্মরাজ বিচারই করতে পারছেন না। ধর্মরাজ তাই অগত্য সেই ছেলেটিকে ঘাড়ে করে চললেন ইন্দ্রদেবের কাছে। তারা যখন স্বর্গে এসে উপস্থিত হয়েছে তখন ইন্দ্রদেব দেখলেন ধর্মরাজের কাঁধে চেপে কেউ এসেছে। তাই ইন্দ্রদেব ধর্মরাজাকে জিজ্ঞাসা করলেন, আপনি কাকে কাঁধে চাপিয়ে নিয়ে এসেছেন? দেবরাজ ইন্দ্রকে ধর্মরাজ বললেন, ইনি কিছু প্রশ্ন নিয়ে এসেছে আপনার কাছে। দেবরাজ ইন্দ্র বললেন, কি প্রশ্ন? ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, আমার একটি প্রশ্ন, যে প্রশ্নের উত্তর যমরাজ দিতে পারেনি। আমাকে দয়া করে বলুন রাধে নামের মহিমা কি? আমি রাধা নামের মহিমা শুনতে চাই। প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র হতভম্ব হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর দেবরাজ ইন্দ্র বললেন, রাধা নামের যে কি মহিমা সে তো আমিও জানি না। সে কি আপনিও জানেন না? ছেলেটি বলল, তাহলে তা কে বলতে পারবে? দেবরাজ ইন্দ্র বললেন, একমাত্র মহাদেবই বলতে পারবে রাধা নামের মহিমা কি। তাহলে চলুন আমাকে মহাদেবের কাছে নিয়ে চলুন। ছেলেটি বলল এবং ছেলেটি আরও বলল, আমি তো এভাবে যাব না। দেবরাজ ইন্দ্র বললেন, তাহলে? ছেলেটি বলল, আমি আপনাদের ঘাড়ে চেপে যাব। অগত্য দেবরাজ ও ধর্মরাজ দুজন ঘাড়ে চেপে দেবাদিদেব মহাদেবের কাছে নিয়ে গেলেন ছেলেটিকে। মহাদেব এই দৃশ্য দেখে চমকে গেলেন। মহাদেব ভাবলেন, এ কেমন সাধু পুরুষ যে ধর্মরাজ ও দেবরাজের ঘাড়ে চেপে আসছে। মহাদেবের কাছে গিয়ে দেবরাজ এবং ধর্মরাজ বললেন, হে দেবাদিদেব, এই ছেলেটি একটি প্রশ্ন আছে যার উত্তর আমরা দুজনে কেউই দিতে পারিনি। দয়া করে আপনি সেই প্রশ্নের উত্তর দিন। মহারাজ বললেন, কি প্রশ্ন? ছেলেটি বলল, হে প্রভু, এই সংসারে রাধা নামের মহিমা কি? রাধা নাম নিলে কি হয়? মহাদেব চমকে গেলেন এবং বললেন, রাধা নামের মহিমা কি সে তো আমিও জানি না।
ছেলেটি বলল, সে কি, আপনিও জানেন না? তাহলে কে বলতে পারবে এই রাধা নামের মহিমা? মহাদেব বললেন, ব্রহ্মা দীর্ঘদিন ধরে রাধারানীর উপাসনা করেছেন, তাহলে নিশ্চয়ই ব্রহ্মাদেব এর মহিমা বলতে পারবেন, রাধারামের মহিমা কি। এরপর মহাদেব, যমরাজ ও ইন্দ্রদেব ব্রহ্মার কাছে যাওয়ার জন্য উদ্যত হল। তখনই ছেলেটি বলল, এভাবে তো আমি যাব না, তাহলে তাহলে আমি তিনজনেরই ঘাড়ে চেপে যাব। অগত্য তিনজনই ঘাড়ে চেপে ছেলেটিকে ব্রহ্মার কাছে উপস্থিত হল। যমরাজ, দেবরাজ ও মহাদেব বললেন, হে পরমপিতা, আমরা সবাই এই ছেলেটির চক্রে ফেসে আছি। ব্রহ্মাদেব বললেন, সে কি, কেন? তারা বললেন, এর একটি প্রশ্নের উত্তর দিতে পারিনি প্রভু। ব্রহ্মাদেব বললেন, কি এমন প্রশ্ন? ছেলেটি বলল, হে প্রভু, আমাকে বলুন, এই সংসারে রাধা নামের মহিমা কি? রাধা নাম নিলে কি হয়? রাধা রাধা নামের মহিমা সে তো আমিও জানি না। ছেলেটি বললেন, আপনিও যদি না জানেন তবে এর উত্তর আমি কার কাছে পাব? ব্রহ্মাদেব বললেন, একমাত্র স্বয়ং গোবিন্দই বলতে পারবেন এই রাধা নামের মহিমা। তখন ছেলেটি বলল, তাহলে আপনিও নিচে আসুন। এইভাবে চারজন দেবতার ঘাড়ে চেপে গোবিন্দর কাছে এসে হাজির হলেন। সবাইকে দেখে গোবিন্দ হাসছেন। সবাই গোবিন্দকে প্রণাম জানালেন। ভগবান বললেন, আপনারা কি চান? তখন দেবতাগণ ভগবানকে জানালেন, এই ছেলেটির একটি প্রশ্নের উত্তর দিতে পারছি না আমরা, হে প্রভু, আপনি এর সমাধান করুন। ভগবান সেই ছেলেটিকে বললেন, কি প্রশ্ন তোমার? হে প্রভু, আমার একটাই মাত্র প্রশ্ন, এই সংসারে রাধা নামের মহিমা কি? রাধা নাম নিলে কি হয়? প্রশ্ন শুনে ভগবান জোরে জোরে হাসতে লাগলেন। ছেলেটি বলল, প্রভু, আপনি হাসছেন? স্বয়ং ব্রহ্মাদেব, দেবাদিদেব মহাদেব, দেবরাজ ও যমরাজ সবাই চিন্তায় পড়ে আছে, আর আপনি হাসছেন প্রভু? ভগবান বললেন, এখন পর্যন্ত বুঝতে পারলে না তুমি? ছেলেটি বলল, না প্রভু, আমি এখনো বুঝতে পারলাম না। ভগবান বললেন, আরে বোকা, এই রাধা নাম নিতে নিতে তুই চারজন দেবতার কাঁধে চড়ে আমার কাছে চলে এসেছিস, আমার বৈকুণ্ঠ ধামে চলে এসেছিস। এর থেকে বড় মহিমা আর কি হতে পারে?
তোর তো নরকে স্থান ছিল, সেই নরক থেকে তুই দেবতাদের ঘাড়ে চেপে আমার বৈকুণ্ঠ ধামে চলে এসেছিস। এর থেকে আর বড় মহিমা কি হয়? রাধে রাধে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার সঙ্গে আরও একবার ভালোবেসে বলুন রাধে রাধে।